হ্যালো বন্ধুরা, তো কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো Clash of Clans আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বেসিক্যালি এই আইডিটার নাম আমার Rk Bangla Game, Rk Bangla. তো এই আইডিটা আমি দীর্ঘ 6 মাস যাবত হারাই ফেলছি, অর্থাৎ আমার জিমেলটা হারাই গেছে আর গেমটাও ডিলিট হয়ে করে ফেলছে আমার ফোন থেকে কোনো একটা কারণে। এখন এই আইডিটা আর দীর্ঘ 6 মাস পর আমি ফেরত আনলাম। আর আইডি ফেরত দেওয়ার সঙ্গে সঙ্গে ইন্টারফেসটা তো আপনারা দেখতে পারেন। আর নিজের বাড়িতে নিজেতে অ্যাটাক করতে দেয়। আর অ্যাটাক করতে গেলে সবচেয়ে এখানে মজার বিষয় হচ্ছে একই ট্রুপস আপনাকে অসংখ্যবার দেবে, অসংখ্যবার, যেন আপনি বেসটা ক্লিয়ার করতে পারেন। আর বেসটা ক্লিয়ার করে আসার পরে ইন্টারফেসটা দেখে তো আপনি বুঝতে পারছেন ও অবাক হয়ে যাচ্ছে যে আমি আবার গেমে ফিরে আসছি। যাই হোক, এখানে আমাদের কিন্তু অনেক কিছু ফ্রিতে দিচ্ছে 7 দিনের জন্য, অর্থাৎ যেহেতু আমরা অনেক দিন পর গেমে আবার ফিরে আসছি, এই জন্য আমাদেরকে অনেক কিছু ফ্রি রিওয়ার্ড দিচ্ছে যাতে আমরা আবার গেমটা কন্টিনিউ করতে পারি। এই জন্য আমাদের অনেক কিছু ফ্রি রিওয়ার্ড দিচ্ছে, যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অনেক বুস্টার দিয়েছে, বোল্ডার বুস্ট এবং রিসার্চ পোষণ অনেক কিছু দিয়েছে। আর এগুলো যেটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের সব কিছু ফ্রিতে দিয়েছে। আর এই মাসে আমরা গোল পাসটা নিতে পারবো না, কারণ এই মাসে আমরা নতুন ফিরে আসছি অনেকদিন পর গেম থেকে, এই জন্য আমাদের গোল পাসটা দেবে না। তো যাই হোক, এটা সমস্যা না। তো এখানে আমাদের অনেক কিছু আপডেট চলে আসছে। আর দীর্ঘ 6 মাস যাবৎ যেহেতু আনঅ্যাক্টিভ থাকার কারণে এরকম হয়েছে। তো যাই হোক, আমাদের নতুন হিরো টিরো অনেক কিছু দিয়েছে সব মিলিয়ে, আর পারফেক্ট ছিল। আর এখানে আপনাদের স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন এরকম অনেক কিছু আপডেট কিন্তু অটোমেটিক করে নিয়েছে। আর এই আপডেটগুলো করে নিয়েছে কারণ হচ্ছে আমাদের বিল্ডার কিন্তু বসে থাকে না। আমরা যখন 3 মাসের বেশি যখন গেমে আনঅ্যাক্টিভ থাকি কিংবা 2 মাসের বেশি যখন আনঅ্যাক্টিভ থাকি, তখন কিন্তু এরকম ফ্রিতে বিল্ডারগুলো কিন্তু কাজ করে যায়, ঠিক আছে। তো এ ধরনের কাজ করে কিন্তু আমার মিনি গোল্ড স্টোরেজগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফ্রিতে অনেক কিছু কাজ করে দিয়েছে। তো এইটুকুই। আপনারা যদি কোনো আইডি অনেক দিন যাবৎ পড়ে থাকে, তাহলে আপনি যদি টাউন হল 4-এ রেখে যেয়ে থাকেন, 4 ম্যাক্স না হয়ে থাকে, তাহলে আপনি এখন ঢুকে দেখবেন টাউন হল 4 ফুল ম্যাক্স হয়ে গেছে এরকম। তো এরকম বিল্ডার কিন্তু অটোমেটিক ফ্রিতে কাজ করে থাকে, এগুলো কিন্তু আমি আগেও বলেছি, এখনও বললাম। তো এই ভিডিওটা শেয়ার করার মেন কারণ হচ্ছে এরকম, কারণ অনেকদিন পর বেসটাতে লগ ইন করলাম, তো এই জন্যই। তো কার কার এরকম হয়েছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনার জন্য কোনো আইডি হারিয়ে গিয়ে থাকে তো অবশ্যই টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন, অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করব। অথবা সমাধান দেওয়ার চেষ্টা বলতে আপনি সুপারসেল হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে কথা বলেন, আপনার আইডি যদি সঠিক ইনফরমেশন দিতে পারেন তাহলে তারা আপনার আইডিটাকে ফেরত দিয়ে দেবে। ওকে, তো এটুকু ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেল প্রথম হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।